আমরা মেয়েরাই কিন্তু অনেক বেশি ফেসিয়ালের ফেসিয়াল হেয়ার নিয়ে অনেক বেশি প্রবলেম ফেস করি। দেখা যাচ্ছে আমাদের মেয়েদের অনেক এই সব জায়গাগুলোতে এগুলোতে অনেক সময় এই সব জায়গাগুলোতে অনেক বেশি ফেসিয়াল হেয়ার থাকে, যা অনেকের অনেক পরিমাণে বেশি, যা কিন্তু দেখতে খুবই বাজে দেখায়, মোটেও ভালো লাগে না। অনেকের আবার হালকা পাতলা থাকে, সেটা চলে, কিন্তু যাদের অনেক বেশি অনেক বেশি পরিমাণে লোম থাকে এটা কিন্তু খুবই দেখতে বাজে লাগে। তো এটা থেকে আপনারা কিভাবে পরিত্রাণ পাবেন? আসলে এটা একদমই নির্মূলভাবে কিন্তু আপনার কখনোই এটা রিমুভ করে ফেলতে পারবেন না। হয়তো আপনারা, আমি আজকে আপনাদের সাথে যে পদ্ধতিটা শেয়ার করব এর সাহায্যে কিন্তু আপনারা এর গ্রোথটা কমিয়ে নিতে পারবেন। যেমন অনেকে একদমই পাতলা পাতলা, আপনার যদি অনেক বেশি গ্রোথ থাকে সেক্ষেত্রে আপনার গ্রোথটা অনেকটাই কমে চলে আসবে। আপনি আমি যে যে সিস্টেমটা বলে দেবো সেটা সেভাবে যদি ফলো করেন সেক্ষেত্রে কিন্তু আপনার পুরোটাই কিন্তু মানে ফেসিয়াল হেয়ারের গ্রোথটা একদমই কমে যাবে। আমরা অনেকেই কিন্তু ফেসিয়াল রিমুভ করার জন্য আমরা দেখা যায় অনেকে ওয়াক্সিং করে থাকি এবং অনেকে থ্রেডিং করে থাকি। থ্রেডিংয়ের মাধ্যমে কিন্তু ফেসিয়াল হেয়ারটা রিমুভ করে থাকি। তো অনেক সময় ফেসিয়াল এইসব থ্রেডিংয়ের মাধ্যমে থ্রেডিং করতে গেলে দেখা যাচ্ছে আমাদের স্কিনে অনেকের স্কিনের প্রবলেম হচ্ছে। তো আজকে যে এটা বলবো খুবই কম, মাত্র বিশ ত্রিশ টাকা খরচ করেই কিন্তু আপনি কিন্তু খুব সহজে কিন্তু এটা কিন্তু রিমুভ করতে পারবেন। এর জন্য আপনাকে ফিটকিরি আমরা সবাই কিন্তু চিনি কম বেশি, ফিটকিরি তো সবাই চিনে থাকেন। তো আপনারা কি করবেন, ফিটকিরি নিয়ে নেবেন। ফিটকিরি নেওয়ার পর ফিটকিরিটাকে ব্লেন্ডারে একদম ব্লেন্ড করে গুঁড়ো করে নেবেন কিংবা পাটাতে পিষে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করার পরে কিন্তু আপনার একটা কোটাতে রেখে দিবেন। তো এটাকে আপনি কিভাবে ইউজ করবেন, অবশ্যই ইউজ করার আগে আপনাকে এই যে আপনার যে ফেসিয়াল হেয়ারগুলো আছে এই ফেসিয়াল হেয়ারগুলোকে অবশ্যই উঠিয়ে নিতে হবে। যে কীভাবে উঠাবেন, আপনি চাইলে ওয়াক্সিং করতে পারেন কিংবা থ্রেডিং করতে পারেন কিংবা যে রেজার পাওয়া যায় ফেসিয়াল হেয়ার রিমুভের জন্য ওই রেজারগুলো কিন্তু ইউজ করতে পারেন। ওই রেজারগুলো দিয়ে কিন্তু ইউজ করে আপনার মানে মূলত আপনাকে ফেসিয়াল হেয়ারটা আগে দিয়ে রিমুভ করে নিতে হবে। রিমুভ করার পর আপনি কি করবেন, যে ফিটকিরিটা আমরা গুঁড়ো করে রেখেছি ওই ফিটকিরিটাকে আমরা কুসুম গরম পানিতে হালকা অল্প একটু পানি নিয়ে, অনেক বেশি না, হালকা একটু অল্প একটু পানি নিয়ে কুসুম গরম পানিতে আমরা ফিটকিরিটাকে গুলে নেব। গুলে নেওয়ার পর আমরা অবশ্যই ফেসিয়াল হেয়ার রিমুভ করার পর এই জায়গাগুলোতে আমরা লাগিয়ে রেখে দেব। এভাবে করে কিন্তু আপনাকে কন্টিনিউ তিন মাস ইউজ করতে হবে সেমভাবে। অবশ্যই যখন আপনার ফেসিয়াল হেয়ারটা বেড়ে যাবে তখন কিন্তু এটা করবেন না, আবার এটাকে ফেসিয়াল হেয়ারটাকে রিমুভ করে আবার ইউজ করবেন। কারণ যখন আপনি ফেসিয়াল হেয়ারটাকে রিমুভ করবেন, আপনি যখন এই ফিটকিরিটা লাগাবেন তখন এটা আমাদের একদম গোড়ায় চলে যাবে। গোড়ায় যাওয়ার পরে কিন্তু এটা আমাদের কিন্তু ভেতর থেকে কাজ করবে, আমাদের ফেসিয়াল হেয়ারের গ্রোথটাকে কমিয়ে দিবে। সো এটাকে আপনাকে ইউজ করার আগে অবশ্যই আপনার ফেসিয়াল হেয়ারটাকে রিমুভ করে নিতে হবে, তারপরে আপনি ফেসিয়াল হেয়ার রিমুভের জন্য ফিটকিরিটা লাগাবেন।
তো আমি যে ফিটকিরির পানিটাকে গুলে নিয়েছি, তো এটাকে আমি এখন একটা কটন প্যাডের সাহায্যে কিন্তু আমার ফেস অ্যাপ্লাই করব। তো এটা ফেস অ্যাপ্লাই করার নিয়মটা হলো কিন্তু আমি উল্টোভাবে এভাবে নিয়ে কিন্তু উল্টোভাবে দিব। এভাবে আমার যাদের এইসব জায়গাগুলোতে ফেশিয়াল হেয়ারের প্রবলেম আছে সেক্ষেত্রেও কিন্তু আপনারা এভাবে নিয়েই উল্টোভাবে দিবেন, ওকে? তো এভাবে কিন্তু আমরা যদি কন্টিনিউ করি, এটাকে আমরা এক মাস কন্টিনিউ করি, সেক্ষেত্রে কিন্তু এভাবে কিন্তু আমরা প্রতিদিন এটাকে অ্যাপ্লাই করব। অবশ্যই অ্যাপ্লাই করার আগে আমাদের ফেশিয়াল হেয়ারগুলোকে রিমুভ করে নেব। এতে কিন্তু আমাদের ফেশিয়াল হেয়ারগুলো যদি রিমুভ করা না হয় তাহলে কিন্তু দেখা যাবে আমাদের লোমকূপের গোড়ায় কিন্তু এটা পৌঁছাবে না, না পৌঁছালে কিন্তু এটার কোনো কাজই হবে না। সো এটা আমরা যখনই ইউজ করব তখনই কিন্তু আমরা এই লোম লোমগুলো পরিষ্কার করে নিব। পরিষ্কার করার পরে তখন ইউজ করবো। এরপর যখন আবার উঠে যাবে তখন কিন্তু আমরা লাগাবো না, উঠে যাওয়ার পর কিন্তু আবারও সেটাকে আমরা কয়েকদিন পর আবারও রিমুভ করে দেন হলো আমরা আবারও অ্যাপ্লাই করবো। এভাবে আমরা কন্টিনিউ তিন মাস অ্যাপ্লাই করব। আপনি নিজে একটা অবিশ্বাস্য একটা রেজাল্ট পাবেন। এবং আপনি কিন্তু যে ফিটকারিটা, এই ফিটকারিটা গুঁড়ো করে রেখেছি, এটা কিন্তু চাইলে আপনারা এটার সাথে কিন্তু মধু মিক্স করেও কিন্তু আপনারা পুরো ফেসে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। এতেও কিন্তু আপনার একটা ভালো একটা রেজাল্ট আসবে। তো এটাকে আমরা লাগানোর পর বিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করব। বিশ মিনিট পর আমরা এটাকে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবো, ফেস ওয়াশ দিয়ে ধোয়ার কোনো প্রয়োজন নেই।